এই যে এই গরুটা, এটা
এই গরুটার দাম হলো 320, 320,
একটু ঘুরান তো দেখি। এই গরুটার দাম 3,20,000, 3,20,000।
3,20,000।
এটা লাইভ ওয়েট কত হবে?
আর আমি ভাই মনে করেন যে 280।
280 হবে না?
হ্যাঁ,
এটা কোন জাতের গরু?
এটা দেশি গরু।
দেশি না?
হ্যাঁ।
দর্শক, এই মুক্তারপুরের কোরবানির পশুর হাটে আমরা রয়েছি। আসলে দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। এখানে যিনি রয়েছেন তিনি কোথা থেকে আসছেন এবং তার গরুর দামের কি অবস্থা আমরা সেই বিষয়টা একটু জানার চেষ্টা করব।
জাহাঙ্গীর গেল।
ভাই, কি গরু কিনছেন?
হ্যাঁ, দেখতাছি।
একটু একটু আপনার কাছ থেকে একটু জানি যে আসলে কি দেখতেছেন, দাম কেমন মনে
আছে মোটামুটি ভালো, মোটামুটি দাম চাইতে আছে, মোটামুটি বেচা কিনি হইতাছে।
হইতাছে না? একে দাম তো নাগালের বাইরে না।
না, লাগানোর বাইরে না,
আচ্ছা,
এরা ব্যস্ত আছে কমে, বেশি দাম বেশি চাইলে কি আর ব্যস্ত পারবো?
আপনি এদিকে হ্যাঁ, কটা গরু আনছেন? হ্যাঁ, গরু 16টা বিক্রি হয়েছে?
কও কও কও।
কটা? একটা বিক্রি হয় নাই। তাহলে কোন জায়গা থেকে আইছেন আপনি? সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে। এখনো কয়টা গরু আছে আপনার? সব কটাই আছে। কটা গরুর কথা বললেন আপনি? 16টা গরুর মধ্যে একটা বিক্রি করতে পারেন নাই। এই সব কটা গরু আপনার? এইগুলি আপনার না? আচ্ছা আচ্ছা। এই যে কালো গরুটার দাম কত দাম তো? হ্যাঁ, 1,60,000। এটা 1,60,000। ওই পাশে রাখছি তো।
গরু হারালে আমার সোজা সামনে।